যে আমার বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো সন্ধে বাড়ছে না, একটু ভয় ভয় করছে জানো তো। প্রস্তুতি করতে এসছি। সমস্ত ঘরে যা যা জলের বোতল ছিল সব ভরে রেখেছি। আমাদের যে ট্রান্সফরমারটা আছে সেটা ফাট করে ফাটলো, ফেটে পুরো লোডশেডিং হয়ে গেল, পুরো এলাকা পুরো অন্ধকার। যত ঘরের এই ঘর ওই ঘর যত প্লাগ পয়েন্ট ছিল সব খুলে রেখেছি। এখন বাজে সকাল 7টা। ফাইনালি বৃষ্টির দেখা পেলাম। বাবা, এরা একেবারে রোদে পুড়ে শেষ হয়ে গেছে। আজ একটু জলে ভিজে পরিষ্কার হবে। যাই হোক, একটু বৃষ্টির দেখা পেলাম। এই সময় তো এই দিকটাতে পুরো একদম রোদে রোদ, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, দেখেও যেন শান্তি গো। আজকে রবিবার না, এই গেট খোলা হয়নি, নাহলে অন্যদিন খোলা হয়ে যায়। ও কি ওয়েদার। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বেজে গেছে সকাল 8টা। আর ওয়েদার দেখেছো, মন মুগ্ধ করা পরিবেশ। রোদ নেই, মেঘলা ওয়েদার। একটু আগে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা কমে গেছে। এই দিনটার জন্য কবে থেকে অপেক্ষা করেছিলাম যে একটু বৃষ্টি হবে। ফাইনালি আজকে সকালবেলা হয়েছে, কিন্তু এখন বৃষ্টি থেমে গেল। দারুণ দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমাদের সাথে সাথে এই প্রাণীগুলোও একটু শান্তি পাবে বৃষ্টি হওয়াতে, তাই না?
মারা।
এদের তো গরম বেশি।
আগে তো ওখানে বেঁধে রাখতো, ওদিকে ওদিকে রাখতো, গাছপালা ভর্তি হয়ে, আর ওর পক্ষেও সম্ভব না সব কিছু।
সেটাই নিয়ে যাওয়া নিয়ে আসা। দুধ নেওয়া হয়ে গেছে, দোকানের কিছু জিনিস নিয়ে এবার বাড়ি যাচ্ছি। বাড়িতে এসে আগেই সব গাছে জল দিয়ে দিয়েছি, তারপরে এই ঘরের বিছানার চাদরটা পাল্টে ফেললাম। কি বলতো, সকাল সকাল না পাল্টালে না সবাই এবার চলে আসবে, তাতান ও বসে পড়বে পড়তে, না টিভি দেখতে, এরপর আর পাল্টানোই হবে না। এই জন্য এসে সবার আগে এই কাজটাই করে ফেলেছি। দুধ জাল দিতে বসিয়েছি, সামনে দাঁড়িয়ে আছি কিছুক্ষণের জন্য। জাস্ট আমি এই বাস্কেটটা এখানে রাখলাম, ব্যাস এইখান থেকে নিয়ে এইখানে রেখেছি। এইটুকুর মধ্যে দুধ উতলে গেল। নিচে পড়েছে, হ্যাঁ নিচেও পড়েছে। কি বলবো বলো তো।
এত ঘন ঘন ফ্রিজ সরিয়ে মোছা হয়, তাও দেখো কি অবস্থা, পুরো ঝুলে ঝুল নোংরা। এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার জায়গা মতো রেখে দিই। এখানে কয়েকটা কুর্তি বার করেছি যেগুলো না আমার ছোট হয় একদমই, অথচ পুরো ভালো ভালো, মানে গুনে গুনে হয়তো কয়েকবার পরেছি। এটা তো আমার খুবই ফেভারিট ছিল। এই একটা, এই একটা, 1 2 3 4 5টা। তো এগুলো বেকার আলমারি ভর্তি করে লাভ নেই, পূজাকে দিয়ে দিই। আর তোমরা অনেকে বলো তাতান কি টেবিলে পড়তে বসে না? হ্যাঁ বসে, মাঝে মাঝে এখানেও বসে, আবার মাঝে মাঝে খাটেও বসে।
হ্যাঁ, যখন দেখি সন্ধ্যাবেলা মশা কামড়ায় তখন খাটে বসতে হয়, আমার গরমও লাগে, টেবিলে পায়ে তো হাওয়া লাগে।
হ্যাঁ ওই যে ওই পায়ের, হ্যাঁ তখন আবার গিয়ে খাটে বসে। তো এখন টেবিলেই বসেছে। এদিকে তাতানের খাবারটাও রেডি করে রেখেছি। আজকে হচ্ছে পান্তা ভাত, শুধু ভাতটা মেখে রাখলাম, চানাচুরটা পরে দেবো, ও একটু পরে খাবে বলছে। আর এই যে আমার ওপরে পুরো চানাচুর ছড়িয়ে রেখেছি, চানাচুর না ভেসে উঠেছে, ওই জন্য মনে হচ্ছে এতটা না। আর জল বেশি ভাত কম দিয়ে পান্তা ভাত। বাজছে এখন 11:15। বাইরে কিন্তু পরিবেশটা দারুণ সুন্দর, এখনও হালকা মেঘলা মেঘলা, খুব বেশি না। আর মাঝে মাঝে একটু একটু করে দমকা হাওয়া দিচ্ছে, এই যে এখনও দিচ্ছে।
আর বৃষ্টিও হচ্ছিল কিছুক্ষণ আগে, তুমি দেখোনি?
একটু আগে বৃষ্টি হচ্ছিল
আমি স্নানে যখন গেছি তখন ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল।
তাই?
হ্যাঁ,
দেখ তাতান এখন যাচ্ছে পড়তে, ওর স্নান, হ্যাঁ এই বাড়ি খাবে, বাড়ি খাবে।
হাওয়া প্রচুর, দেখো দরজা খালি বাড়ি খাবে।
স্নান খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে পড়তে। আবার সাবধানে আসবি আর তাকা আমার দিকে তাকা, বৃষ্টি বৃষ্টি পড়লে গাছের নিচে কিংবা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়াবি না কিন্তু, টাচও করবি না ল্যাম্পপোস্ট। ওই দেখ দরজা বাড়ি খেলো। টাটা, সাবধানে যাবে। আর সাইকেলে হাওয়াটা দিয়ে this. Purse নিয়েছিস তো? Purse, mobile? আচ্ছা। এমন দমকা দমকা হাওয়া দিচ্ছে না মাঝে মাঝে, দেখো এই দরজাটা খালি বন্ধ হয়ে যাচ্ছে। পাপোশটা দিয়ে রাখি, ভালো হাওয়া দিচ্ছে। যাকে এই এত অবধি তো ঠিক আছে, মাঝে মাঝে একটু একটু হালকা দমকা হাওয়া দিচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু রাত্রে যখনই ভাবছি যে মধ্যরাতে ওই সাইক্লোনটা হবে, তখনই যেন কেমন একটা ভয় ভয় কাজ করছে মনের মধ্যে। যাই হোক, তোমরা সবাই সাবধানে থেকো, কে কোথা থেকে দেখছো জানি না। আমাদের এদিকে মানে কলকাতা, হুগলি, তারপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা রেড অ্যালার্ট জারি করেছে, আর আমরা উত্তর 24 পরগনার মধ্যে পড়ি। জানি না কি হবে। সন্ধ্যায় সন্ধ্যায় রাতে হলে ঠিক আছে একরকম, কিন্তু মধ্যরাতে মানে ভাবো সবাই ঘুমাবে, আজকে তো আমার ঘুমই আসবে না। জানলার পর্দা সরিয়ে জানলা দিয়ে শোবো, যাতে দেখতে পারি বাইরে থেকে কি হচ্ছে না হচ্ছে। আগে শুধু ঘিয়ের কৌটোতেই ঘি বিক্রি হতো, কিন্তু এখন আবার ঘিয়ের কৌটোর সাথে সাথে এইভাবেও মিষ্টি যেভাবে দেয় এইভাবেও ঘি বিক্রি হয়। তো এইভাবেই নিয়ে এসছে। ওই ঘিয়ের কৌটো সহ আনলে আবার কৌটোটার জন্য 5 টাকা না 6 টাকা নেয় বেশ। তো একদিকে খারাপ না, ভালোই, কিন্তু এই যে ঢালাঢালির অসুবিধা, এটার মধ্যে ঢেলে রাখি। মিষ্টির দোকান থেকে নিয়ে এসছে ঘি।
এই রে, হবে না পুরোটা, থাক এইটুকুই থাক, এটা আবার পরে ফেলবো। ঝিঙেটা না এরকম এরকম করে পিস করে নিয়েছি, তবে একদম ভালো ঝিঙে আনেনি, কেমন যেন একটু বুড়োটে বুড়োটে ঝিঙে, সফট না, একটু খসখস খসখস করছে, মনে হয় না ভালো লাগবে বলে। যাক এনেছে যখন করে ফেলি। তো এটাকে কিভাবে কাটবো বলি, প্রথমে তো এইভাবে কাটলাম, এই যে এদিকে মুখ করে, ঠিক এবার এই দিকটা মুখ করে কাটবো, এদিকের এদিকটা মুখ আর এদিকে এইভাবে কাটবো, ঠিক আছে। এই এদিকটা এদিকে, এই যে এরকম। তো এখানে এই যে সবগুলো ঝিঙে কেটে নিয়েছি। আজকে যে এই আমগুলোর কি দশা হবে ভগবান জানে। যাই হোক, যা হবে হবে। এদিকে আমি ঝিঙেটা একটুখানি ভাপাতে বসিয়েছি, অল্প একটু ভাপিয়ে নেব। আর এখানে গাঠি কচু কেটেছি, এটাও ভাপাতে বসিয়ে দিয়েছি দুদিকে দুটো। আর আজকে আমড়ার ডাল হবে, আমড়া কেটেছি। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি। আর ঝিঙা পুর যে করব তার জন্য নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে মেশানো আছে বাটা। আর এই যে গাঠি কচু ভাপিয়ে নিয়েছি। গাঠি কচুর জন্য এখানে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, আদা কিন্তু দেইনি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু তেল বেশি লাগে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখানে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি, আবার একটু লঙ্কার গুঁড়ো, আর কিছু দেবো না। এই দিয়েই মশলাটা কষাবো। মশলাটা কিন্তু মোটামুটি কষে গেছে, আরেকটু কষবে, তবে আরেকটু যে কষাবো সেটা এই কচু দিয়ে কষাবো। তো ভাপিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম। এবার কচু সহ মশলাটা ভালো করে কষাবো। আর আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি কিন্তু। এখানে ঝিঙে পুর বসিয়েছি, আর এদিকে গাঠি কচু বসিয়েছি। আর এই দেখো এখন কিন্তু বাইরে বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, পুরো অন্ধকার তো হয়েই গেছে।
পুরো অন্ধকার হয়ে গেছে, কালো। আগের দিন যখন আমি চাল কুমড়োর পুর করেছিলাম, তোমাদের মধ্যে অনেকে বলেছিল যে ওই পুরটাকে যদি আবার বেসনে চুবিয়ে ভাজতে তাহলে আর পুর বেরিয়ে যেত না। হ্যাঁ, বেসনের যে কোনো জিনিসই চুবিয়ে ভাজলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, প্লাস পুরটাও বেরোবে না। কিন্তু আমার মাকে আমি ছোটোবেলা থেকেই দেখেছি ওরমভাবেই রান্নাটা করতে, তো ওটার একটা আলাদা স্বাদ। আর আমার শাশুড়ি, আর ওইটা শিখেছি আমার মার কাছ থেকে চাল কুমড়োর পুর। আর ঝিঙের পুরটা আমি এখানে এসে শাশুড়ি মার কাছে শিখেছি, ইন্দ্রও খেতে ভালোবাসে, তো আমার শাশুড়ি মাকেও দেখেছি এইভাবেই করতে, কোনো বেসনে টেসনে চুবিয়ে করে না। তো এইভাবেই করি, ওই যেটুকু পুর তেলে বেরোয় বেরোয়, বাকিটা ভেতরে থাকে, পরে ওই তেলটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিই, পরিষ্কার তেল বেরিয়ে যায়, আর নোংরাটা ফেলে দিই। তো এই তো এ দুটো হয়ে গেলেই এই জায়গাটা পরিষ্কার করে স্নান করতে যাব। এদিকে ভাত হয়ে গেছে এই যে, আর এখানে করেছি আমড়া দিয়ে মুসুর ডাল, আর এই ঝিঙে পুর হয়ে গেছে, আর এটা একটু চাপা দিয়ে রেখেছি, এক্ষুনি নামিয়ে দেবো। কিন্তু আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। যাক, এই যে কচু কষা কষা হয়ে গেছে। হ্যাঁ আসো। এতে কিন্তু নামানোর আগে কোনো গরম মশলা টরম মশলা কিছু দেইনি, এইভাবেই শিখেছি, এইভাবেই করলাম, খুব ভালো হয় খেতে। সর্ষে বাটা নারকেল পড়লে যে কোনো জিনিসেরই স্বাদ বেড়ে যায়, আমার তো ভালোই লাগে। তো বাবাইও বললো ভালো হয়েছে।
আমার এটার দিকে নজর।
আর ও কচু যে কী পছন্দ করে, বাপ রে বাপ। যখনই বাজারে যেতাম কচু এনেছো কচু এনেছো, তখনও কচু ঠিকঠাক মতো ওঠেনি। ব্যাস আজকে ওর বাবাই ও ভালোবাসে বলে 1 কেজি কচু নিয়ে এসে বলেছে সবটা করে ফেলো, এই 1 কেজি কচু সবটা করে ফেলেছে, নিয়ে খা এবার। যাই হোক, এই কচুর তরকারি এরকম ওরা পছন্দ করে, ওর বাবাই, কিন্তু আমার আবার আলু দিয়ে ঝোল দিয়ে, আলু দিয়ে ঝোল ঝোল করে না,
ও পছন্দ করে বাবা, মেয়ে সব পছন্দ করে, কচু কাঁচাও খেয়ে নিতে পারবো।
তুইও ওর কচু হলেই হলো, আচ্ছা যাই হোক।
আমার কচু সিদ্ধও দিয়ে দেবে, কচু সিদ্ধ মেখে খেয়ে নেবো।
আচ্ছা, তো ওই কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে করে না গাঠি কচু আলুর তরকারি, ওটা আমার ভালো লাগে এটার থেকে। আর এইটা ভালো লাগে কীরকম বলো তো, একটু টক ডাল হবে, টক ডাল দিয়ে মেখে এটা মুখে দিয়ে খেতে ভালো লাগে, শুধু ভাত দিয়ে খেতে এটা ভালো লাগে না আমার। তাই জন্য আমি যখনই এই কচুটা করি এইভাবে, আমি একটুখানি টক ডাল করি। যেমন আজকে আমরা নিয়ে এসেছি, আমরা দিয়ে টক ডাল করেছি।
করেছো তুমি? বাহ,
এই বাবাই আজকে আমার মতো খেলো, শুধু মেখে খায়নি, ডাল দিয়ে মেখে মুখে দিয়ে খেয়েছে, বলে আমার আমড়ার ডালটাও খেতে ইচ্ছা করছে।
তাই বাজারে গেছিলে আজকে?
আমি নিয়ে এসেছি আসার সময়।
ও।
বৃষ্টি কিন্তু অনবরত পড়েই যাচ্ছে। আর এইখানে দেখো, এই তো আম গাছ তো তোমরা দেখেইছো, আর এই দেখো এখানে একটা পুরো পাকা আম পড়ে আছে। মাঝে মাঝে একটু দমকা হাওয়া দিয়েছে, এতেই আম পড়ছে। তাহলে ভাবো যখন ঝড় যদি আসে তাহলে এই আম গাছের কি দশা হবে। এই যে ভর্তি আম, পাকা আমও ঝুলছে ওপরে সব পেকে পেকে। এই যে আমায় মানে খাবো এই চিন্তাটা আমার মধ্যে নেই, আমার এই যে গাছে ঝুলছে না আম, এইটাই আমার দেখতে বেশি ভালো লাগে, এই জন্যই আমি এই তো বারবার আম দেখাচ্ছি।
কালকে আমার তালের শাঁস খেয়ে ভালো লেগেছিলো, বলেছি নিয়ে আসতে, তাই জন্য আজকে আবার, কালকে এনেছিল 3টে মনে হয়, আজকে ডবল নিয়ে এসছে। তো ভাবছি ছাড়িয়েই রেখে দিই, সুবিধা হবে। বেজে গেছে 7:30, 7:30টাও বাজেনি এখনও, 20-25 হয়েছে হয়তো। আর তাতান ওখানে পড়তে বসেছে। আর আজকে কি বলতো, তাতানের যোগা ক্লাস ছিল বিকেলবেলা। ওদের দুটো ব্যাচে হয়, 5টা থেকে 6টা হয় আর 6টা থেকে 7টা হয়। তো রবিবার যেহেতু ওর বিকেলবেলা কোনো পড়া টড়া থাকে না, ও 6টার ব্যাচে যায় রিল্যাক্স করে। কিন্তু আজকে ওর বাবাই পরিষ্কার না করে দিল না, আজকে মেয়েকে বিকেলবেলা কোথাও পাঠাবে না, পড়া যখন নেই প্রশ্নই নেই। তো যাই হোক, যোগা ম্যামও বিকেলবেলা মেসেজ করে দিয়েছেন যে আজকে ছুটি, মানে এই দুর্যোগের জন্যই হয়তো ছুটিটা দিয়েছে, ভালোই হয়েছে। যাক, ছুটি না হলেও আজকে ওকে কোথাও পাঠাতাম না, বাড়িতেই থাকতো। তো দুজনে মিলে দুপুরবেলা ওই ঘরে একটু শুয়ে শুয়ে মোবাইল টোবাইল দেখলাম। তাতান ঘুমায়নি, আমার একটু চোখ লেগে গেছিলো। তো এখনও গিয়ে পড়তে বসেছে। আর সত্যি কথা বলতে আমি কিছুক্ষণ আগে একটু বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, তো অন্যান্য দিনের তুলনায় না আজকে একদমই মানে এলাকাটা কেমন যেন থমথম, একটা কেমন যেন একটা মাঝে মাঝে একটা হাওয়া দিচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, মানে কেমন যেন, লোকজন তো কমই, এমনিতেই রবিবার, তার মধ্যেও রাস্তাঘাটে আমাদের যে এখান থেকে বেশ ভালোই গাড়ি ঘোড়া চলাচল করে, আজকে অনেকটাই কম। ইন্দ্র এখনও বাড়ি আসেনি। তো যাই হোক, হ্যাঁ, যত সন্ধে বাড়ছে না একটু ভয় ভয় করছে জানো তো। এখানে প্রস্তুতি করতে এসছি, সেটা হলো এই টবগুলো সব নামিয়ে রাখছি, নাহলে না এমনি যে সামান্য হালকা পাতলা ঝড় বৃষ্টি হয় ওতেই পুরো বারান্দা কাদা কাদা হয়ে যায় এই টবের ওপর জল পড়ে। আর আজকে তো কি না কি হবে, তবে সবগুলো হবে না, কারণ এই বোগেনভেলিয়াটা হবে না, এটা ডালপালা
দেখবি এত এত প্রস্তুতি নিচ্ছি তো দেখবি কিছুই হবে না।
কিছু না হলেই ভালো গো, ঠাকুর করুক যেন কিছু না হয়।
এই দুটো
এটা তো হবে না, এটা বোগেনভেলিয়া ডালপালা ছড়ানো, ওদিকের ওইটা নামিয়ে রাখো। হ্যাঁ ওই যে মাঝখানের ওই যে ছোট্ট সবুজ রঙের ওইটা সরাও। আর এটা পারবে? এই যে জবা গাছটা, এটা এই যে এটা, হ্যাঁ ওটা সবাই নামিয়ে রাখো। আর এই টপটা নামাবে না, এই যে এটা,
ওটা থাক, ওটা নামানো যাবে কি? ওটা যায় নামানো না, ও থাক, ওটা কোনায় আছে, ওগুলো অসুবিধা হবে, ওগুলো থাক।
না না মানি প্ল্যান্টটা না, এই যে এটা। আর এগুলোর জন্য কিন্তু এই দরজায় পুরো কাদা কাদা হয়ে যায় জানো।
নিচে নামাবো।
হ্যাঁ নামিয়ে দাও, দরজায় কাদা মাটি ছেটে পুরো কাদা কাদা হয়ে যায়।
এই দুটো থাক, এই দুটো ওরম নামানো যাবে না, নামিয়ে দেবো।
হ্যাঁ এই যে এটা নামিয়ে দাও। না নামানোর কি আছে, কি ভারী বলে বলছো? এই তো
আরে গাছটা নষ্ট হয়ে যাবে তো,
কিচ্ছু না, তুমি রাখো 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 রাখো। কেন গাছ নষ্ট হবে? আবার সকালবেলা তুলে দেবো।
এখান দিয়ে যেতেই পারবো না।
তুমি এখন রাত্রেবেলা ঝড়ের মধ্যে কি করতে যাবে বারান্দায়? ওটা নামাও।
এটা কোনায় আছে থাক, কিচ্ছু হবে না, আমি বলছি শোনো।
আচ্ছা থাক তাহলে, ওটা থাক, এগুলো নামিয়ে দেওয়া হয়েছে।
গাছটা কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে,
হ্যাঁ বিশাল বড় হয়েছে, এটা ঘরে রাখলে না খুব সুন্দর লাগতো জানো।
কি সুন্দর হয়েছে বলো তো গাছটা।
যেটুকু সম্ভব ওটুকু ই করলাম। বারান্দা পুরো খালি।
আজ এখন 8:45, ওর এখন মুড়ি খেতে ইচ্ছা হয়েছে, আমিও দিয়েছি একটুখানি মুড়ি। কত না করলাম যে দুটো বিস্কুট খেয়ে জল খা, উল্টো পাল্টা টাইমে খাবার চাস। এখন 8:45 বাজে, এখন 8:45 বাজে, এখন মুড়ি খেলে তুই রাতে খাবার খাবি কি করে?
এই যে বাদামটা তোমাকে দেবো, আমি বাদাম খাই না। আমি 8-9টাও বাজিনি এখনো।
যা খা গে।
একটু এইটুকু মুড়ি চেয়েছি, তুমি এরকম করছো, কটা মুড়ি তো খাবো।
একটুখানি দিয়েছি, খা। যাক, এদিকে আমি অনেকটা প্রিপারেশন করে নিয়েছি। ভেবেছিলাম তো রুটি তরকারি হবে দুপুরবেলা, ইন্দ্র বলেছিল, কিন্তু এখন আবার এসে বলছে থাকি ওসব করতে হবে না, সিদ্ধ ভাত বসিয়ে দাও। আজকে নতুন ঘিটা এনেছি, তো ঘিটা খেয়ে দেখি কেমন। তো এখানে আলু সিদ্ধ দিয়ে ভাত রেডি করে রেখেছি, চাল হ্যাঁ রাখ আসছি।
বাদামগুলো নিয়ে যাও।
আর এখানে ডালটা বাইরে বার করে রাখলাম, এখন বসাবো না, পরে বসাবো। 3টে ডিম বার করে রেখেছি, আর এই তো সব রেডি করে রাখলাম। এখন যাবো ওই ঘরে, ইন্দ্র টিভিটা চালিয়ে বসেছে, একটু খবর টবর দেখি। আর ঠিক ওই 9:30 9:45 নাগাদ এসে বসিয়ে দেবো, কারণ সিদ্ধ ভাত তো গরম গরমই ভালো লাগে। এদিকে ফিল্টারটা চালিয়ে দিয়ে সমস্ত ঘরে যা যা জলের বোতল ছিল সব ভরে রেখেছি, রান্নার জগটা ভরে রেখেছি, এখানে একটা মগ ভরে রেখেছি, প্লাস এক গ্লাস জলও ভরে রেখেছি, তাতানের জলের বোতল সব ভরে রেখেছি। কী বলতো, আমফানের সময় এক্সপিরিয়েন্স হয়েছিল যে পরপর 3-4 দিন কারেন্ট ছিল না, তো সেই সময় জলের খুব কষ্টে ভুগেছি। তো রাত্রেবেলা সব বালতি ঢালতিও ভরে রাখবো, প্লাস আমাদের মোটরও তো রাত্রেবেলা চালানো হবে, ট্যাঙ্কিতে জল থাকবে। মোটামুটি 2-3 দিন যদি না এরকম ঝড় ঠড় হবে, কোথাও না কোথাও তার ছিঁড়বে, গাছ পড়বে, তো সেইটা যাতে না হয়, যদি না হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি হয় যাতে দু একদিন জলের জন্য কষ্ট না হয়। ফিল্টারটাও ভর্তি থাকবে, প্লাস জলের বোতল তো সব ভরাই আছে, কারণ কারেন্ট না থাকলে তো ফিল্টারও চালাতে পারবো না। এখন বাজে 11টা, আমাদের এখানে তেমন একটা কিছুই হচ্ছে না, নর্মাল বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে একটু দমকা হাওয়া দিচ্ছে, এর থেকে কালবৈশাখী ঝড় বেশি হয়। কিন্তু মানে একটু মানে বৃষ্টি হচ্ছে, একটু দমকা হাওয়া দিচ্ছে, এতেই আমাদের যে ট্রান্সফরমারটা আছে সেটা ফাট করে ফাটলো, ফেটে পুরো লোডশেডিং হয়ে গেল, পুরো এলাকা পুরো অন্ধকার। এখন জানি না এই অবস্থায় তো মনে হয় না আর কোনো কেউ ঠিকঠাক করতে আসবে বলে।
আসবে আসবে
আসবে, যাই হোক, যদি আসে তো ঠিক। এইবার আমার সেই আমফানের কথা মনে পড়ে গেল, কারেন্ট গেছে 3 দিন পর কারেন্ট এসছে, জানি না এবার কি হবে। যাই হোক, খেতে বসে পড়ে গেছি। আজকে একদম সিম্পল মেনু, ডাল সেদ্ধ, সেটাই না হলেই ভালো, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর আজকে যে ঘিটা এনেছে সেই ঘি আর ডিম সেদ্ধ।
দেখো তো ঝড় হয় কিনা।
তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ ইনভার্টারের ব্যাকআপও তো বেশি দিন, বেশিক্ষণ, আগেরবার 3 দিন দিয়েছিল আমফানের সময়, তো এইবার জানি না কি হবে না হবে। কাজেই যত লাইট ফ্যান ফ্যান চালায়নি বলে তাই ওয়েদার ঠান্ডা ছিল, হ্যাঁ।
3 দিন দিয়েছিল ওরম না, বলো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে।
তো এইবার যদি তোমার ফ্যান চলে তো ইনভার্টারও একদিনের বেশি ব্যাকআপ দেবে না, কাজে যতটা না চালিয়ে পারা যায় তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। এখন বেজে গেছে 12টা বাজতে 10 মিনিট বাকি, কিন্তু সেরকমভাবে কিছুই এখন অবধি হচ্ছে না। ঠাকুর করুক আর যেন নাও হয়। এখন যেটা হচ্ছে এটা স্বাভাবিক, এরকম হলে ঠিক আছে, কোনো ব্যাপার না, এর থেকে বেশি হলেই মুশকিল। এখন জানি না, টাইম তো দিয়েছে 1টা পর্যন্ত, জানি না আরও কি হবে না হবে। তবে জলের ছাট আসছে, আর সন্ধ্যাবেলার থেকে এখন এর পরিমাণটা একটু বেশি বেড়েছে। ভালো, হ্যাঁ, সন্ধ্যাবেলা এতটাও ছিল না, এখন একটু হাওয়ার পরিমাণও বেড়েছে আর বৃষ্টির পরিমাণও বেড়েছে।
বাড়বে যত রাত বাড়বে তত বাড়বে।
তো জানি না কি হবে, দেখা যাক।
ও বৃষ্টি হোক, ঝড় হলেই সবার ক্ষতি না।
ঝড়টায় ক্ষতি, ক্ষয়ক্ষতি। আমরা যেসব সমস্যায় পড়বো সেই সমস্যা থেকে বাঁচার জন্য যতটুকু প্রস্তুতি নেওয়া নিয়ে নিয়েছি। যত ঘরের এই ঘর ওই ঘর যত প্লাগ পয়েন্ট ছিল সব খুলে রেখেছি। এসি থেকে শুরু করে fridge, washing machine, micro oven, জলের ফিল্টার, টিভি, ওয়াইফাই, সমস্ত প্লাগ পয়েন্ট যেগুলো সবসময় দেওয়া থাকে সেগুলো খুলে রেখেছি। খাওয়ার জল পুরো পরিপূর্ণ ভরপুর, বোতল ফিল্টার সব ভর্তি। বাথরুমেও বালতি টালতি সব ভরে রেখেছি, প্লাস মোটরও চালানো হয়েছে, ট্যাঙ্কিও ভর্তি আছে। তো যতটুকু প্রস্তুতি নেওয়ার নিয়ে নিয়েছি। এবার জানি না আজকে রাত্রে কী খেল দেখাবে, কালকে সকালে জানতে পারবো কী হচ্ছে না হচ্ছে।